দেশের অপরাধ সংক্রান্ত আইনে আমূল বদল। নতুন আইনে শারীরিকভাবে থানায় যাওয়ার প্রয়োজন কমলো। ন্যায় সংহিতায় জনতার জন্য বৈপ্লবিক পরিবর্তন। অনলাইনেও এফআইআর দায়ের করা যাবে এবার থেকে। সহজ এবং দ্রুত জিরো এফআইআর করা যাবে। নতুন আইনে শারীরিকভাবে থানায় যাওয়ার প্রয়োজন কমলো। ন্যায় সংহিতায় জনতার জন্য বৈপ্লবিক পরিবর্তন। অনলাইনেও এবার থেকে এফআইআর দায়ের করা যাবে। সহজ এবং দ্রুত জিরো এফআইআর করা যাবে। আর এর জেরেই এফআইআর না নেওয়ার প্রবণতাও অনেকটাই কমবে। আইনি প্রক্রিয়া শুরুর সময়ও কমে যাবে অনেকটাই। দেশের অপরাধ সংক্রান্ত আইনে আমূল বদল। নতুন আইনে শারীরিকভাবে থানায় যাওয়ার প্রয়োজন কমল। ন্যায় সংহিতায় জনতার জন্য বৈপ্লবিক পরিবর্তন। অনলাইনেও এবার থেকে এফআইআর দায়ের করা যাবে। সহজ এবং দ্রুত জিরো এফআইআর করা যাবে। এফআইআর না নেওয়ার প্রবণতাও অনেকটা কমবে এর কারণে অবশ্যই, এবং আইনি প্রক্রিয়া শুরুর সময়ও অনেকটাই কমে যাবে। ন্যায় সংহিতায় জনতার জন্য বৈপ্লবিক পরিবর্তন, দ্রুত এবং জিরো এফআইআর করা যাবে। কিন্তু কি এই জিরো এফআইআর আপনাদেরকে বোঝাবো এবং আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের বিশেষ রিপোর্ট দেখুন।
বাংলায় একটা রোগ আছে, এফআইআর না দায়ের করার রোগ, থানা ভাগের রোগ। আপনি যখনই কোনো থানায় যান, পুলিশ এফআইআর দায়ের করতে অস্বীকার করে, এটা বলে যে অপরাধটি তার থানা এলাকা বা জুরিসডিকশনের বাইরে। অনেক সময় আপনাকে বাধ্য করা হয় জিডি অর্থাৎ জেনারেল ডায়েরি দায়ের করে বাড়ি চলে যেতে। পুলিশ এটাও বলে বড়বাবু আসুক, মেজবাবু আসুক, তারপর অমুক দিনে আসুন এফআইআর দায়ের হবে, অমুক কাগজ নিয়ে আসুন এফআইআর দায়ের হবে। এই সমস্ত কিছুর সমাধান হিসেবে এবার ভারত সরকার এই নতুন আইনটি এনেছে। 1 জুলাই থেকে দেশের যে অপরাধ সংক্রান্ত আইন চালু হয়েছে তা আমূল পরিবর্তন হতে চলেছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 173 নম্বর ধারায় বাড়ি বসেই এখন এফআইআর করতে পারবেন, অর্থাৎ দিল্লিতে বসে বর্ধমানের গলসি থানায় অভিযোগ দায়ের করতে পারবেন যে কেউ। আবার মছলন্দপুরে বসেও কাশ্মীরের কোনো থানায় আপনার সঙ্গে ঘটে যাওয়া কোনো অপরাধের এফআইআর রেকর্ড করতে পারবেন যে কোনো ভারতীয়। নতুন আইনে শারীরিকভাবে অর্থাৎ ফিজিক্যালি থানায় যাওয়ার কোনো প্রয়োজনীয়তা আর রইল না। অনলাইনেও এফআইআর দায়ের করা যাবে, একটি মেলের মাধ্যমে বা ফোনের মাধ্যমেও দায়ের করা যাবে। সহজ এবং দ্রুত জিরো এফআইআর করা যাবে যে কোনো ক্ষেত্রে। অবশ্যই কগনিজেবল অফেন্স বা যে কোনো আদালত গ্রাহ্য অপরাধের অভিযোগ এই জিরো এফআইআর এর মাধ্যমে দায়ের করা যাবে। পুলিশের দায়ের করা আপনার নির্দিষ্ট থানায় যে অভিযোগগুলো সেটা পুলিশেরই দায় নির্দিষ্ট থানাতে পাঠিয়ে দেওয়ার, অর্থাৎ কেসটা ট্রান্সফার করবে পুলিশই, আপনাকে কোনো মাথায় ঘাম পায়ে ফেলতে হবে না, অর্থাৎ আপনাকে এটা ভাবতে হবে না আপনি ঠিক থানায় অভিযোগ করতে এলেন কি এলেন না।
অনেক সময় এক থানা থেকে আরেক থানায় নির্যাতিতাকে ঘুরতে হয়, এই থানা থেকে ওই থানা যাও, ওই থানা থেকে এই থানা যাও, এই বলে বারবার ঘোলানো হয়। আবার অনেক সময় ভোট পরবর্তী হিংসার শিকার কেউ অন্য রাজ্যে পালিয়ে গেছেন, মার খাওয়ার ভয় কোনো এফআইআর হয় না। শাসক দলের হাতে অত্যাচারের ভয় এখন যে কোনো গ্রামে সন্ত্রাস সংগঠিত হলে আর ভয় পাওয়ার কারণ নেই। সেখানে না থেকেই, না পৌঁছেই অন্য শহর, অন্য রাজ্যে বসে এফআইআর দায়ের করতে পারবেন। অর্থাৎ ভাঙড়ে যদি আপনাকে কেউ মারে, আপনাকে তাড়িয়ে দেয়, আপনি দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ যে কোনো জায়গাতে বসে এফআইআরটি লজ করতে পারবেন। পুলিশের দায় এফআইআর গ্রহণ করার ও তার নির্দিষ্ট থানায় পৌঁছে দেওয়ার, অর্থাৎ উত্তরপ্রদেশের থানা ভাঙড়ের থানাকে যোগাযোগ করে এই এফআইআর হয়েছে, সেই এফআইআরটি জানিয়ে দেবে। মাথায় রাখবেন, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অর্থাৎ এফআইআর মানে কিন্তু পুলিশ বাধ্য এর তদন্ত করতে, আদালতে রিপোর্ট জমা দিতে। আপনার অধিকার আপনি নিজে জানুন, বাকিদের জানান। রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে আমরা আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। লুটপাটের বাধা পেয়ে চলল গুলি। টালিগঞ্জের দিকে আমরা নজর রাখবো। লুটপাটে বাধা পেয়ে চলল গুলি। টালিগঞ্জের লেক এভিনিউ এর এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতদের মধ্যে একজন ওই বাড়িরই সাফাই কর্মী বলে জানা যাচ্ছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজের দিকে নজর রেখেছি, টালিগঞ্জের লেক এভিনিউতে চলল গুলি। লুটপাটে বাধা পেয়ে চলল গুলি। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। গুলি চালানোর ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি তুলিকা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। তুলিকা, পুলিশ সূত্রে ঠিক কি খবর রয়েছে?
দেখো, লুট করতে এসে বাধার সম্মুখীন হয় এবং তারপরেই কিন্তু চলে এক রাউন্ড গুলি। এরপর তারপরেই যারা দুষ্কৃতীরা রয়েছে তার মধ্যে একজন এই ফ্ল্যাটের যে সাফাই কর্মী, তাকে ইতিমধ্যেই তারা পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। পরবর্তীকালে এই থানার অন্তর্গত অর্থাৎ এই এলাকার অন্তর্গত যে টালিগঞ্জ থানা রয়েছে, ইতিমধ্যেই এআরএস অর্থাৎ লালবাজারের যে গুন্ডা দমন শাখা, সেই তদন্তকারী অফিসার এখানে আসেন এবং সিসিটিভির ফুটেজ বা বিভিন্ন রকম পারিপার্শ্বিক যে তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে কিন্তু ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাস্থল রয়েছে এই মুহূর্তে যে লেক অ্যাভিনিউ, আমি সেই ছবিটা একটুখানি দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ এই সেই নতলার ওপরে যে বিল্ডিং 68 নম্বর লেক অ্যাভিনিউ, এই 68 নম্বর লেক অ্যাভিনিউর যে ফ্ল্যাট রয়েছে তার 9th ফ্লোরে থাকেন মিস্টার দেবাশিস দেব। তার বাড়িতেই কিন্তু গতকাল এই ঘটনা ঘটে এবং এই ঘটনা যখন ঘটে অর্থাৎ রাত প্রায় 8টা থেকে 8:30টার সময় যে সাফাই কর্মী যিনি প্রায় 2 মাস ধরে এই ফ্ল্যাটের, এই যে তুমি দেখতে পাচ্ছ বিলাসবহুল যে ফ্ল্যাট রয়েছে, এই ফ্ল্যাটে তিনি
বেশ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো আর আপডেটের দিকে আমরা অবশ্যই নজর রাখবো। তুলিকা, আপাতত তোমাকে ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের একবার শোনাই বাড়ির মালিক তিনি কি বলছেন।
গ্যাং নিয়ে এসে আমাদের অ্যাটাক করেছিল এবং একটা ফায়ারিং হয়েছিল। হ্যাঁ, একটা ফায়ারিং হয়েছিল, বাস।
মানে এই জমাদার কি আপনার পরিচিত, মানে আপনার বাড়িতে কাজ করতেন?
2 মাস ধরে আসতো, এক এক সময় আমরা হায়ার করতাম। সন্দীপ, সন্দীপ। হ্যাঁ, ওরা অনেকদিন ধরে দু একজনের ফোন করছিল যে আমি আসবো আসবো করে, ওই দুটো ছেলে লুকিয়েছিল সিঁড়ির মধ্যে। না না, ওর সিঁড়িটা গেট ক্লাব, হ্যাঁ, কাজের ধান্দা, কাজের ধান্দা, ওই সিঁড়ি টিড়ি মোছার জন্য। হ্যাঁ, আরেকজনকে অ্যাড করে ঢুকিয়েছিল। না না, আমি ক্লাসিক্যাল গেটটা বন্ধ থাকে, নিচের গেটটা খুলে আমি ওদের ঢুকিয়ে, মানে ছেলেটা কাজ করছিল, ওরা লুকিয়েছিল, ওরা মোবাইল ফোনে ডেকে নিয়েছে ফট করে। এসে আমাকে গলাটা টিপে টেপ মারার চেষ্টা করেছিল। হ্যাঁ, ওই ঘরের ভিতরে লিফটের সামনে, বুঝতে পেরেছেন? তারপরে আমি তো ধস্তাধস্তি করতে করতে একটা ফায়ারিং করে নিচে ট্রেনটা চেঁচামেচি করতেই ওরা পালিয়ে গেছে। ধরাই পড়েছে কিনা আমি জানি না, ধরা পড়ে গেছে। হ্যাঁ, তিনজনই এসেছিল।